জাতির সামনে ঘোষণা দিয়ে মন্দির বানাতে চাই, মূর্তি বানাতে চাই, দুর্গাপূজার মতো অনুষ্ঠান করতে চাই, এই নেতার পিছনে কোন মুসলমান ইমানদার কশ্চিনকালেও থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, সচেতন থাকতে হবে, দিল খোলা রাখতে হবে, আপনার ইমান যেন বেঈমানেরা চুরি করে না নিয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, সম্মানিত উপস্থিতি, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে তিন হাজার আটান্ন নম্বর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সৎ পথে আদেশ দিতে থাকো, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করতে থাকো। ওই সময় আসার আগ পর্যন্ত যখন মানুষের মধ্যে চারটা জিনিস দেখা যাবে। এক নাম্বার, যখন মানুষ কৃপণতার পূজা করবে, যখন মানুষ কৃপণ হয়ে যাবে, সম্পদ আল্লাহর জন্য ভালো কাজে তারা খরচ করতে যাবে না। দুই দুই নাম্বার, যখন তার নফস কৃপণ হয়ে যাবে। তিন নাম্বার, যখন মানুষ দুনিয়াকে প্রাধান্য দিবে। চার নাম্বার, নিজের মতটাকে যখন মানুষ অনুসরণ অনুকরণের বস্তু বানিয়ে নিবে। ওই সময় তোমাদের জন্য করণীয় হলো তোমরা তোমাদের নিজেদের ঈমান আমল ঠিক রাখার ব্যাপারে সব সময় সচেতন থাকবে, সচেষ্ট থাকবে, নিয়োজিত থাকবে, যেন তোমাদের ঈমান চুরি করে না নিয়ে যায়। ওই সময় ঈমানকে টিকিয়ে রাখা এতটা কঠিন হয়ে যাবে যতটা কঠিন হাতের উপর আগুনের কয়লা রাখা যতটা কঠিন, ওই সময় ঈমানকে টিকিয়ে রাখা তার চেয়ে বেশি কঠিন হয়ে যাবে। ওই সময় তোমরা তোমাদের ঈমানকে টিকিয়ে রাখবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জামানায় একজন ঈমানদার তার ঈমানের পাওয়ার, তার আমলের ওজন, তার প্রতিদান এত বেশি হবে, তোমরা এখানে পঞ্চাশ জনের ঈমান আমলকে একত্রিত করলে যতটা ঈমান আমল হবে, ওই সময় একজন আমলকারীর ঈমান আমল তার থেকে অধিক পরিমাণে বেশি হয়ে যায়। পড়েন না সুবহানাল্লাহ। এই সেই সময় চতুর্মুখে আপনাদেরকে আহ্বান করছে। ছোট্ট একটা পদের মোহে মোহে পড়ে আজ মানুষ নিজেদেরকে ভুলে যাচ্ছে, নিজের পূর্বপুরুষদেরকে ভুলে যাচ্ছে, নিজের আখলাক আমলকে ভুলে যাচ্ছে। এই অল্প কিছু টাকার বিনিময়ে মানুষ তার ইমানকে বিক্রয় করে দিচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, এজন্য ইমানকে ঠিক রাখার জন্য সব সময় প্রস্তুত থাকা, কোন প্রকার কাফের বাতিলের সামনে নিজের মাথাকে নত করা যাবে না। বলতেছিলাম যে মুসা